দেখি মাথায় জট চুল আশ্রয় দিই, দেখি না আসলে জ্বর ধরে যাবে, জ্বর ধরে যাবে, দেখি জ্বর ধরে যাবে। খুব আরাম হচ্ছে, প্রত্যেক দিন আশ্রাতে হয়, দুবার করে আশ্রাতে পারলে ভালো হয়, না হলে জ্বর ধরে যাবে। খুব আরাম, তাই তো? শাইলো খুব আরাম পাচ্ছে, খুব ভীষণ আরামে থাকে। এই চুলটা আশ্রালে না ওর মনে হয় সারা গায়ে মেসেজ হয়ে যাচ্ছে। আর দেখি, দেখি শাইলো চাইছে যে গলার কাছে দিক আমাকে, গলায় বেশি আরাম। দেখি গলায় তো আর কোনো সময় নিজেদের হাত টাত মুখ টুক যায় না, গলায় দিলে ভীষণ আরাম পায়। দেখি দেখি, আহা হা হা, কি আরাম। মনে মনে হাসছে শাইলো, মনে মনে হাসছে, আরাম পাচ্ছে আর হাসছে। দেখ দিদিকে দিচ্ছে না, ও ভাবছে তোকে দেবে না, আমাকে দিচ্ছে, তুই এখন বিরক্ত করিস না। এই পাশে দেখি, এই পাশে দেখি, এই পাশে, এই পা দেখি, পা দাঁড়া বাবু দাঁড়া। শাইলো এত ইয়ে চঞ্চল, এইগুলো আশ্রয় দিলে। মারছি না ওকে, মারছি না, তুমি আবার আরেকজন। ওকে মারছি, দেখতে পাচ্ছিস না আশ্রয় দিচ্ছি। মারছি না, মারছি না। ভাইকে চুল জট না ছাড়ালে প্রত্যেকদিন আশ্রাতে হবে তো, না আশ্রালে দেখবি না জ্বর ধরে যাবে, তখন কি করে ছাড়াবে? খাস খাস করে কেটে দিতে হবে, সেটা সুন্দর লাগবে ভাইকে? না মারছি না, তোমাকে দেবো, তোমাকে দেবো, তুমি নেবে? দেবো, ভাইকে আগে দিয়ে নি, ব্যাস এবার তোমাকে দেবো। লেজ দেখি, লেজ দেখি, মুখ দেখি, দাঁড়াও তোমাকে দেবো, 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 দাঁড়া, একজন একজন আসো, তোমাকে একটু দিয়ে নিয়ে আসো, আসো তুমি আসো, আসো, হ্যাঁ এখানে আসো, আসো আসো আসো, আরাম করে দিচ্ছি, আসো। হ্যাঁ হ্যাঁ আরাম পাই তো দিলে, বাহ। এই তো ভাইয়ের তো লম্বা লম্বা চুল, আর তোমার তো ছোট ছোট, তাও তোমার ম্যাসাজ হয়ে যায়, আরাম হয়। দেখি গলা, দেখি গলা, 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 গলা দেখি। দাঁড়া, ভাইকে দিদিকে দিইনি, তোকে তো দিলাম, দাঁড়া, এদিকে আয়, এদিকে আয়, ঘোর, এদিকে ঘুরে দাঁড়া, ঘুরে বস, পেছনটা ঘোর, তা দিচ্ছি তো তোকে, আয়। হ্যাঁ হ্যাঁ দেবো দেবো, আসো আসো, আসো, হ্যাঁ হ্যাঁ মাথায় দিয়ে দিই, ভাইকে দেবো কিন্তু আবার, তোকে দেবো নরম করলে। হ্যাঁ দেবো, বসো বসো, এখানে বসো, কোলে বসো, বসো বসো, ব্যাস বসো, ভালো করে বসো। এ না, হ্যাঁ বসো বসো বসো, দিচ্ছি, বসবি তো? হ্যাঁ বস। হ্যাঁ এইটা কি করে, এটা কি করে আবার? দিদিকে দিয়ে নি, তোকে তো দিলাম একবার। হুম, তোর চুল একটু দিয়ে নি। আমি ভাইকে মারি মারি কখনো? নিজে যখন নাও তখন খুব আরাম পাও, ভাইকে ভাবে। এটাকে চুল বেঁধে দিতে হবে একটু, এখনো বাঁধার মতো হয়নি। সমস্যা নেই। কেমন লাগবে? আরেকটু লাগবে। গলা উঁচু করো, গলা উঁচু করো, গলা উঁচু করো, গলা গলা গলা, হ্যাঁ হ্যাঁ, গলা গলা উঁচু করো, গলা এদিকে দেখি দেখি দেখি, এই পেছনটা ঘোরো, তো গলা উঁচু করো, গলা উঁচু করো, দিচ্ছি দিচ্ছি। শো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শো শো শো, গলা শো, হ্যাঁ শুয়ে শুয়ে দিচ্ছি গলা। এই তুই কি করিস? গলা উঁচু কর, দেখেন তুই ওকে বিরক্ত করিস না তো, একটু আরাম নিতে চায়, চিরুনি দিয়ে আশ্রয় দিলে ওর মাসাজ হয়ে যায় বেনি। দিচ্ছি, দেখে গলা উঁচু করো, গলা উঁচু করো, ব্যাস। না এবার দুই ভাই বোনে খেলা করো। হ্যাঁ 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 হ্যাঁ, ম্যাসাজ আমাদেরও হয় না। এইটুকু সময়ের জন্য আমি বাজারে গেছি, এক অঘটন ঘটিয়ে নিয়ে বসে রয়েছিস। হ্যাঁ, কয়টুকু সময়ের জন্য গেছি আমি? এইটুকু গেছি, 10 মিনিট লাগে হেঁটে যেতে, আসতে লাগে 10 মিনিট। এর মধ্যে এত বড় ঘটনা, আমি জিনিসটা কিনতে যতটুকু দেরি হয়েছে। বাড়িতে তিন ভাই বোনকে রেখে আমি বাজারে গেছি, আর এইটুকু সময়ের মধ্যে কি অঘটন। হ্যাঁ, এই ছোটোটা কখন ওই এই কোটোটার মধ্যে মুখ ঢুকিয়ে ফেলেছে। এর মধ্যে পিটিগিরি থাকে, ওর বাবা ভালো করে আটকায়নি মুটকিটা, সকালে দিয়েছে, আমি বুঝতে পারিনি যে ওটা আলগা বসানো আছে। সেই এই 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 ছোটোটা তো খুব দুষ্টু, আমার শাইলও খুব দুষ্টু, ওর মধ্যে খাবারটা বের অল্পই ছিল পিটিগিরি, বের করতে গিয়ে মুখ ঢুকে গেছে, মুখ ঢুকে গিয়ে ওই পাশে রয়েছে। বেনি সেটা দেখেছে, ভাইয়ের মুখ আটকে গেছে। বারবার আমার মেয়ে পড়ছে, মেয়ের তো পরীক্ষা এক্সাম এসে গেছে আর কি, হ্যাঁ পড়ছে, আর ও বেনি বারবার এসে ওকে ডাকছে। তোকে যখন ডাকছে তুই বুঝতে পারিসনি না একবারও যে ও ঘাউ ঘাউ করছে এসে, বুঝতে পারিনি যে ভাইয়ের ওখানে ওরকম হয়েছে। তারপর মেয়ে খানিকটা পরে ভাবছে যে বেনি বারবার ডাকলো, বেনি চুপ করে এখানে শুয়ে পড়েছে। তখন আমার মেয়ে বারবার ডাকতে গেছে ওর দিদি।
না, তখন আমি হচ্ছে একটা শব্দ পেলাম, মানে বিশাল কিছু একটা মানে হুড়মুড়িয়ে পড়লো এরকম একটা শব্দ পেলাম।
আচ্ছা আচ্ছা, আরে
এবার যেই এরকম শব্দ পেয়েছি আমি তো ভাবলাম যা বাবা কি হলো, কিছু পড়লো নাকি, গিয়ে দেখি আয়রনটা পড়ে আছে।
আরে
এবার আমি তখন ভাবলাম মাথা টাথা ফেটে গেল নাকি, কিছু হলো নাকি।
ইস,
এবার তারপর আমি তারপরে খুঁজছি যে শাইলো কোথায়। তারপর খুঁজতে খুঁজতে গিয়ে রান্নাঘরে দেখি ওরকম মুখটা ঢুকিয়ে বসে আছে। আমি প্রথমে ভেবেছি হয়তো হয় না ভয় পেয়ে গেলে অনেক সময় দেখবা অনেকজনা মানে অনেক কুকুরগুলো এরকম ইয়ে হয়ে যায়, আমি ওটাই ভেবেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় লেগেছে কে জানে গলাটা।
এবার তারপর আমি সরে যাব, এবার তখন দেখি ও ওইটা নিয়েই এদিক ওদিক ছুটছে। এবার তখনই আমি বুঝলাম যে তার মানে মনে মুখটা আটকে গেছে। তো তারপর আমি আর কি করবো, তারপর তো তোমাকে ফোন করলাম।
ইস,
তখন আমার বুদ্ধি হয়ে ওঠেনি যে কি করে। তারপরে দেখছি ও নিঃশ্বাস নিতে পারছে না, ভেতর থেকে আওয়াজ আসছে, মানে হয় না অনেক সময়।
এইটা তো কত চাপা, এটা তো চাপা, গলা তো এখন এটার থেকেই হয়ে গেছে, দেখ না কতটা চাপা।
তারপর আমার মাথায় এলো যে ওটা তো প্লাস্টিকের, ওইখানে যদি আমি ওই যে নাইফটাকে যদি আমি একটু পুড়িয়ে ওটাকে একটু হালকা করে দিই, অন্তত নিঃশ্বাস তো নিতে পারবে, গলার দিকে নাই খুলতে পারি কিন্তু।
তোর যেই বুদ্ধি হয়েছে তাই ভালো।
এবার তারপর আমি ওইখানে আগে মানে ছিদ্র করলাম যাতে নিঃশ্বাস নিতে পারে, ওই যে ছিদ্র করেছিলাম।
এই পাশটা কাটলি না, এটা কেটেছিস আগে না, নিচে নিচে,
না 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 না, আগে কেটেছি ওই দিকটা যাতে ও নিঃশ্বাস নিতে পারে।
ও এই যে এখানে, এটা নিচে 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 এখানে, তাই তো?
হুম, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
তো তারপর দেখলাম ও মানে বিশাল দীর্ঘ নিঃশ্বাস ছাড়ছে, মানে আর পারছে না আটকে রাখতে। তারপরে আমার মনে হলো
তাহলে এটার মুখটা, এইটার যে মুখটা আর ওর গলাটা তো এই মুখের থেকে এখন গলা একদম টাইট হয়ে যাবে তো।
মানে টাইট হয়ে গেছিল। এবার আমার ভয় লাগছিল ওই দিকটা কাটতে, যে যদি আবার গলায় ফলায় কেটে যায়।
হ্যাঁ হ্যাঁ, আরে কোথায় লেগেছে কে জানে। তা
তারপর হচ্ছে আমি আস্তে আস্তে গলার ওই দিকটা কাটলাম। তারপর বেরিয়ে তো মানে ও শান্তি পেল।
তোর বাবার এই একটা স্বভাব আছে, যাই কিছু কোটো খুলুক মুটকে আটকায় না ভালো করে। ওর মধ্যে অস্ত্র আছে, নিয়ে খাবারটা নেওয়ার জন্য মানে মুখটা ঢুকিয়ে দিয়েছে। আমার কত কত কষ্ট না হয়েছে কতক্ষণ, তাও আমি যাওয়ার পর পরই মনে হয়েছে।
অনেকক্ষণ ধরেই ছিল। আমি ভেবেছি হয়তো হয় না ও কৌটো কাউটো নিয়ে তো খেলতেই থাকে, তো আমি ওটাই ভেবেছি।
ঠিক আছে, আরে
এবার তারপর আমাকে বেনি অনেকবার ডাকছে, যে হাত দিয়ে বারবার ডাকছে।
ঠিক আছে, এখন অসুবিধা নেই।
এখন ঠিক আছে।
যাই হোক, এত বড় একটা দুর্ঘটনা, মানে বাচ্চাকে রেখে গেছি আর দুজনকে। আমার মেয়ে তো বুঝতে পারেনি যে ওখানে পড়ে আছে রান্নাঘরে। তারপরে যাই হোক, যাই আমাদের একটা অভিজ্ঞতা হলো, ওই জন্য আমি আপনাদের কাছে বলবো আর কি, অনুরোধ করবো যে আপনারা সবাই একটু খেয়াল রাখবেন, এরকম এরা যাদের বাড়িতে আছে তাদের একটু খেয়াল সচেতনভাবে চলতে হবে। আজকে মহা বিপদ হয়ে যেতে পারতো। যাও যাও তো দেখে, হাঁটো তো দেখি ঠিক আছে নাকি, দেখে হাঁটো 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 হাঁটো। উফ, হ্যাঁ, তুই যখন ফোন করেছিস তখন তো আমার একদম মানে আমি দৌড়াচ্ছি তো।
হ্যাঁ ঠিক আছে, কোথায় লেগেছে, কতক্ষণ ধরে ছিল কে জানে। দেখি হাঁটতো, হাঁট, ঠিক আছে, হ্যাঁ চল চল, ঠিক আছে।
গলায় লেগেছে, তুমি ওকে হাঁটতে বলছো।
বলা যায় না, সুস্থ থাকলে তবে তো হাঁটাহাঁটি করতে পারবে। ঠিক আছে, কোনো প্রবলেম নেই। তুমি এত দুষ্টু, এত দুষ্টু কেন? আমি দুষ্টু শেষ নেই। হ্যাঁ, বেলিকে আমি যেভাবে রাখবো সেভাবেই থাকে, আর এদিকে আমি কোনোভাবে এখনো ঠিক করতে পারছি না। খাবারটা বের করতে মুখটাই ঢুকিয়ে দিতে হলো এর মধ্যে।